আজ চট্টগ্রামকে বিশাল ব্যবধানে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করে হঠাৎ লাইভে এসে সাকিব তামিমের ক্যাপ্টেন্সি নিয়ে একই বললেন ফরচুন বরিশালের দলের মালিক মিজানুর রহমান, যা মুহূর্তে ভাইরাল। দর্শক, আজ বাছা মরার লড়াইয়ের ম্যাচে মাঠে নেমেছিল ফরচুন বরিশাল ও চট্টগ্রাম চ্যালেঞ্জার্স, যেখানে যাই জিতবে সেমিফাইনালে উঠবে আর যেই হারবে বিপিএল থেকে একেবারে ছিটকে যাবে। এমন সমীকরণে এদিন টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল তামিম ইকবালের ফরচুন বরিশাল। অর্থাৎ টসে হেরে ব্যাটিংয়ে নেমে একের পর এক উইকেট হারিয়ে শেষ পর্যন্ত একশো পঁয়ত্রিশ রানে থেমে যায় চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের ইনিংস। এই রানের জবাবে ব্যাটিংয়ে নেমে কাইল মায়ার্স ও তামিম ইকবালের ব্যাটিং জোরে ম্যাচ জিতে নেয় ফরচুন বরিশাল। এদিকে দর্শক, সেমিফাইনালে উঠে সাকিব তামিমের ক্যাপ্টেন্সি নিয়ে মুখ খুললেন ফরচুন বরিশালের দলের মালিক মিজানুর রহমান, যেখানে তিনি বলেন, আগেরবার সাকিবকে নিয়েছিলাম আমাদের দলে, কিন্তু আমরা ফাইনালে উঠেছিলাম, কিন্তু ফাইনালে সাকিবের ভুলের কারণে আমরা ম্যাচটি হেরেছি, যেখানে এই আসরে তামিমের কারণে আমরা শিরোপা জিততে পারি। আশা করি তামিম ইকবাল আমাদেরকে এই শিরোপাটা জিতাবে, তার কারণে আমরা সাকিবকে নেইনি, কারণ সাকিবের উপর আমার একটুও বিশ্বাস নেই।